আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে পাগল করেছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। জানি না ওই মদিনা কি আছে মধু, জানি না ওই মদিনায় কি আছে মধু। মদিনা মদিনা আমায় করেছে জাদু, জানি না ওই মদিনা কি আছে মধু।
Subscribe to our channel.
Medina Medina আমায় করেছে জাদু।
Also press this bell icon.
বিশ্ব জগৎ নবীর প্রেমে, বিশ্ব জগৎ নবীর প্রেমে পাগল হয়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবী নবীজিকে দেখার লাগি মন করে আনচান। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার লাগি মন করে আনচান। মদিনার সবুজ মিনার, মদিনার সবুজ মিনার মনটা শুয়েছে। আমার পাগল মন, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। নবীজির জিয়ারতে যাব এই তো কামনা, দয়াল নবীর দেখা পাব মনের বাসনা। নবীজির জিয়ারতে যাব এই তো বাসনা, নবী দয়াল নবীর দেখা পাব মনের বাসনা। ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে পাগল করেছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে।